এখানেই আছে। কিন্তু জ্যাকি জুনাকে ডাকতে মানা করছিল। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই জ্যাকি কি লেভেলে স্বার্থপর। সবাই চিৎকার করে ডাকলে একসময় স্টিফেনদের খুঁজে পাওয়া যায়। তখন ডায়না জ্যাকিকে মারতে যায় এবং সবাইকে বলে এ আমাকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিয়েছে। কিন্তু জ্যাকির কাছে বন্দুক থাকায় কেউই কিছু বলে না। তারপর সবাই শান্ত হয়ে এগিয়ে যায়। সেখানে যেতেই একটা গান শুরু হয় এবং চারিদিকে আলো জ্বলে ওঠে। এই শব্দ শুনে একটা উড়ন্ত ডাইনোসর তাদেরকে হামলা করে। তারা সবাই তার প্রাণ বাঁচানোর জন্য বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। জুনা ডাইনোসরের দিক দিয়ে পালাতে চেষ্টা করলে ডাইনোসরটা এবার তার পেছনে আসতে থাকে। প্রাণ বাঁচাতে একটা গাড়ির তলায় ঢুকে পড়ে। সেখানে সে দেখতে পায় আগে থেকেই সেখানে জ্যাকি আছে। তারা গাড়ির তলায় থাকার কারণে ডাইনোসরটা তাদের ওপর আর আক্রমণ করতে পারে না। কিন্তু অপরদিকে ঘরের ভেতরে থাকা স্টিভেন সহ তার পুরো পরিবার থাকে। কিন্তু ডাইনোসরটি ওপরের ছাদ ফুটো করে নিচে ঢুকে পড়ে। যেদিকে ডাইনোসরটা যাচ্ছিল সেই দিকে ছিল স্টিফেনের ছোট মেয়ে, তাই তার খুব চিন্তা হচ্ছিল। কিন্তু মেয়েটি বুদ্ধি করে একটা ফ্রিজের মধ্যে ঢুকে যায়। ফলে তাকে কিছু না করে ডাইনোসর চলে যেতেই তারা একটা সুড়ঙ্গের মধ্যে দিয়ে যেতে শুরু করে। এদিকে জ্যাকি স্বার্থপর হওয়ায় নিজের প্রাণ বাঁচাতে সে একাই গাড়ি নিয়ে চলে যায়। গাড়ির নিচে জুনা থাকায় এবার ডাইনোসর তাকে আক্রমণ করতে শুরু করে, কিন্তু সে কোনো রকমে একটা সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ে, কারণ এই সুড়ঙ্গের মধ্যে স্টিফেনরা থাকায় তাদের আওয়াজ শোনা যাচ্ছিল। কিন্তু দেখা যায় ওই সুড়ঙ্গের মধ্যে একটা ডাইনোসর ঢুকে পড়েছিল, তাই সে বন্দুক হাতে নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল। পরের সিনে দেখা যায় মার্থন ও ডক্টর একটা পরিত্যক্ত লাইব্রেরির মধ্যে প্রবেশ করে। সেখানে তারা দেখতে পায় এখানে বহু বছর আগে ডাইনোসরের ওপরে এক্সপেরিমেন্ট করতো, এটা তারা কেউ জানতো না, ফলে তারা অবাক হয়ে যায়। সেখানে বাইরে সমস্ত সিসিটিভির অ্যাক্সেস ছিল, ফলে তারা বাইরের সমস্ত কিছু তার ভেতর থেকে দেখতে পাচ্ছিল। তারা সেখানে একটা ম্যাপ খুঁজে পায়। এখান থেকে বেরোনোর রাস্তা এটা ছিল সুড়ঙ্গ পথ দিয়ে। সুড়ঙ্গের শেষে একটা বড় বোট আছে। ডক্টর মার্থনকে বলে, তুই সুড়ঙ্গের মধ্যে থাকা সবাইকে ওখান থেকে নিয়ে আসবি, আর আমি হেলিকপ্টারটাকে আটকাতে যাচ্ছি, কারণ চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ায় বিপদের সংকেত চলে গেছে। ফলে হেলিকপ্টার তাদের দিকে আসে। এই হেলিকপ্টারটা মূলত দুই মিনিটের জন্য দাঁড়াবে, কাউকে না দেখতে পেলে সে আবার ফিরে যাবে। ডক্টর হেলিকপ্টারকে আওয়াজ করে ডাকতে থাকে। হেলিকপ্টারটা একটু দূরে হওয়ায় তাকে দেখতে পায় না। এবার ডক্টর একটা স্টেশনের ওপরে উঠে ফ্লায়ার গান দিয়ে হেলিকপ্টারের দিকে শ্যুট করে, ফলে হেলিকপ্টারের মধ্যে থাকা লোকজন তারা তার সংকেত দেখতে পায়। ফলে হেলিকপ্টারটা ঘুরে আবারও ফিরে আসছিল। এটা দেখে ডক্টর কিছুটা স্বস্তি পায়, কিন্তু তাদের ভাগ্য এতটাই খারাপ ছিল, হেলিকপ্টারটা যখন তার দিকে আসছিল তখন একটা আওয়াজ শুনতে পায়। এটা ছিল সেই বিশাল আকৃতির ডাইনোসর। এই ডাইনোসর হেলিকপ্টারটাকে মুখে নিয়ে কামড়ে দূরে ফেলে দেয়, ফলে হেলিকপ্টারটাও ধ্বংস হয়ে যায়। পরে ডক্টর ও মার্থন একসঙ্গে সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে, স্টিফেনদের সঙ্গে দেখা হয়। তারপর মার্থন সবাইকে বলে, আমাদের তাড়াতাড়ি বোর্ডের কাছে পৌঁছাতে হবে, জ্যাকি আগে পৌঁছে গেলে সে আমাদের রেখেই চলে যাবে। তারপর দেখা যায় জুনাকে। জুনা এবার ডাইনোসরের দিকে গুলি মেরে তাকে মেরে ফেলে। ডাইনোসর মারার পর তারা সবাই সুড়ঙ্গের শেষ প্রান্তে পৌঁছায়, কিন্তু তারা সেই দরজা খুলতে পারছিল না। এই দরজাটা খুলতে হলে দরজার বাইরে থাকা একটা লিভার টানতে হবে, কিন্তু সামনে থাকে একটা বিশাল বড় ডাইনোসর এবং পেছনে থেকে আরেকটা ডাইনোসর আসে। স্টিফেনের ছোট মেয়ে মেরি ওই দরজা পার হয়ে সামনে দিকে যায় ওই লিভারটা টানতে। লিভারটা টানার পর ডাইনোসর এবার মেরিকে আক্রমণ করতে আসে। ঠিক তখনই জ্যাকি গাড়ি নিয়ে আসে, ফলে ডাইনোসর মেরিকে ছেড়ে জ্যাকিকে খেয়ে ফেলে এবং তার ব্যাগটা নিচে পড়ে যায়, যাতে সমস্ত ডাইনোসরের ডিএনএ আছে। জুনা সেটা নিয়ে চলে যেতে থাকে। খারাপ মানুষের মৃত্যু এইভাবেই হয়। তারপর ডাইনোসরটা আবার মেরির দিকে এগিয়ে আসে, কিন্তু পেছন থেকে মার্থন একটা ফ্লেয়ার গান নিয়ে উল্টো দিকে আসতে বলে, ফলে ডাইনোসরটাও সেদিকে যাচ্ছিল। মার্থন সবাইকে বলে, তোমরা আমাকে রেখে চলে যাও। তারা যেতে না চাইলেও মার্থনের কথায় তারা বাধ্য হয়ে চলে যেতে থাকে। তারা বোটে করে চলে যেতেই থাকে। তখন পেছন দিক থেকে একটা ফ্লেয়ার গান উড়ে যায়। এটা করছিল মার্থনই। তারপর তারা বোট ঘুরিয়ে মার্থনের দিকে যায়। তারা দেখতে পায় মার্থন এখনও বেঁচে আছে, ফলে তারা খুব খুশি হয়ে যায়। তারপর তারা মার্থনকে নিয়ে বোটে উঠে পড়ে। আর যেতে যেতে আমরা জানতে পারি এই ডিএনএটা দিয়ে সমস্ত সাধারণ মানুষের মধ্যে দেওয়া হবে। এই সিনের মধ্য দিয়েই এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। পার্সোনালি এই গল্পটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে।